আমি বারবার আমি বারবার আমি বারবার আমি বারবার চিৎকার করে বলেছি, আহলে হাদিস মানে হচ্ছে ইসরায়েলি ইহুদিদের এজেন্ট, এজেন্ট, এজেন্ট।
এইটি ফাইভ ইয়ার্স যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানো আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারায়।
বিশ্বাস করতেই চান না, এখন তো বিশ্বাস করতে হবে। তারা এক মাস যাবৎ বক্তব্য দিচ্ছে ফিলিস্তিনি হামাসের কি দরকার ছিল ইসরায়েলের উপর হামলা করা, ওদেরকে যুদ্ধের সামর্থ্য আছে, ওদেরকে বিমান আছে, ওদেরকে রকেট আছে, কিন্তু যুদ্ধের বিমান ছাড়া আর অস্ত্র ছাড়া কি যুদ্ধ করা যায় না? সেম কথাটা মিজানুর রহমান আজহারি তার পোস্টের মাধ্যমে লিখেছিল। হামাসের কিসের প্রয়োজন ছিল ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা? আমরা বলি যুদ্ধের সামর্থ্য না থাকলে যুদ্ধ করা যায় না। তাহলে আমি আজকের এই মুহূর্তে আমার নাসিরনগর মাধবপুরের ভাইদের কাছে আমি প্রশ্ন করি, যারা মাইকের সাউন্ড শুনতে পাচ্ছ তাদের কাছে প্রশ্ন করে আমাকে বলো, আমার রসুল তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে বদরের দিকে রওনা করেছে। রসুলের কাছে ঘোড়া নাই, রসুলের কাছে উট নাই, রসুলের কাছে তীর নাই, রসুলের কাছে বল্লভ নাই, কিন্তু কাফেরদের এক হাজার তীর আছে, বল্লভ আছে, ঘোড়া আছে, উট আছে। নবী যুদ্ধের সরঞ্জাম তো আপনার কাছে নাই, তো আপনি কেন যাচ্ছেন? আমার রসুল বলে পৃথিবীর মানুষকে জানিয়ে দিও, মুসলমানদের কাছে দুনিয়ার সমস্ত বোম, অ্যাটম বোম, অস্ত্র একসাথ করলো, মুসলমানদের একটা বুলেট আছে, যে বুলেট ব্যবহার করলে বাতিলের অন্তর থরথর করে কেঁপে হাত থেকে অস্ত্র জমিনে পড়ে যাবে। সেটা কি? আমার নবী বলে সেটা হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি। ডান হাত তুলে বলো ঠিক কি না? আপনারা দেখেন নাই গত দুই বছর পূর্বে ভারতের কর্ণাটকে আমার বোন মুস্কানকে পাঁচশো হিন্দু যুবক ঘেরাও দিয়ে ধরেছিল। আমার বোনের হাতে কোনো রাইফেল ছিল না, অস্ত্র ছিল না, শুধু ডান হাতটা উঁচু করে আমার বোন বলেছিল আল্লাহু আকবার। সমস্ত বাতিলের অন্তর থরথর করে কেঁপে উঠেছে। আমার খাজা গরিবে নেওয়াজ পৃথ্বীরাজের সামনে গিয়ে আল্লাহু আকবার বলেছে, মসনদ খান খান হয়ে গিয়েছে। আমার শাহজালাল রহমতুল্লাহ গৌর গোবিন্দের সামনে আল্লাহু আকবার হয়ে পড়েছে। মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে আল্লাহু আকবার। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কেন জানেন? কারণ সেইখানে সত্তর হাজার আম্বিয়া কেরাম জন্মগ্রহণ করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কারণ মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস শুধু নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বরের কদম মেরাজের রজনীতে পড়েছিল। আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কারণ বাইতুল মুকাদ্দাস দুনিয়ার উপর মাটির কোনো পাথর দ্বারা বানানো নয়। সুলাইমান পয়গাম্বরের নির্দেশে আসিফ বিন বারখিয়া একজন জিনের নেতৃত্বে সত্তর হাজার জিন সাগরের নিচ থেকে বড় বড় পাথর সংগ্রহ করে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে। আর সেই বাইতুল মুকাদ্দাসের মিম্বরে এবং মিনারে এখনো পবিত্র কোরআনের কলিজা যে সূরাকে বলা হয় সূরা ইয়াসিন তার লেখা আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কারণ মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে। আমরা কেন ফিলিস্তিনকে ভালোবাসি? রসুল বলেছে মুসলমানরা হচ্ছে একটা জাসাদিল ওয়াহিদ, একটা দেহের মতো। আঙ্গুল কেটে গেলে যেমন গোটা শরীর টন টন করে ব্যথা করে, তোমার চোখে ব্যথা পেলে গোটা শরীর যেমন ব্যথা পেলে, দুনিয়ার যে কোনো প্রান্তে একজন মুসলমানের উপর জুলুম অত্যাচার হলে ওই ভিডিও দেখলে তোমার চোখের পানি বের হবে, তোমার গায়ের পশম দাঁড়াবে, তোমার রক্ত টকবক করবে। তাই তো আমরা বলি আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মুহূর্তে হয়তো আমরা ফিলিস্তিন থাকতে পারছি না, কিন্তু ফিলিস্তিন আমাদের কলিজায় আছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? তাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, এই মুহূর্তে এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে ভাইদের কাছে প্রার্থনা করি, আপনার এই সিদ্ধান্তটা অন্তত পক্ষে নিন। এই দেশে হিন্দু বসবাস করবে হিন্দু পরিচয়, বৌদ্ধ বসবাস করবে বৌদ্ধ পরিচয়, খ্রিস্টান বসবাস করবে খ্রিস্টান পরিচয়, চাকমা বসবাস করবে চাকমা পরিচয়, মারমা বসবাস করবে মারমা পরিচয়, কাদিয়ানি বসবাস করবে কাদিয়ানি পরিচয়। কিন্তু যারা মুসলমানের লেবাস লাগায় ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলে, এরা মুসলমান পরিচয় দিতে পারবে না, পারবে না, পারবে না। এদের পরিচয় আর ইহুদির এজেন্ট। ডান হাত তুলে বলো ঠিক কিনা?